আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তীতে honours ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন পাবে, ফর্ম ফিল আপের আপডেট পাবে, সকল কিছু পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা honours ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের এই honours ভর্তি পরীক্ষার রেজাল্ট অর্থাৎ প্রথম মেরিট লিস্টের রেজাল্ট কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর আমাদের এই চ্যানেল থেকে তোমাদের honours ভর্তির পরে ভর্তির গাইডলাইন এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম হবে, ফাইনাল এক্সাম হবে, ফর্ম ফিল আপের আপডেট পাবে, সকল কিছু পাবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের এই যে honours ভর্তি পরীক্ষার রেজাল্ট, ঠিক আছে, তোমরা এই রেজাল্টে তোমরা দুইটা বিষয় জানতে পারবে। একটা হলো তোমাদের তুমি যে কলেজে আবেদন করেছো ওই কলেজে তুমি চান্স পাবে কি পাবে না, বা পেলেও তুমি কোন সাবজেক্টে চান্স পাবে। আর একটা হলো তুমি এই যে ভর্তি পরীক্ষা দিয়েছো এই ভর্তি পরীক্ষায় তুমি কত মার্কস পেয়েছো বা তুমি ফেল করেছো কিনা, পাস করেছো কিনা, সকল ডিটেলস তুমি কিন্তু জানতে পারবে এই রেজাল্টের মাধ্যমে। মানে এই একটা রেজাল্টের মাধ্যমে তুমি দুটো বিষয় জানতে পারবে। একটা হলো তুমি কত নম্বর পেয়েছো, ফেল করেছো না পাস করেছো এই বিষয়টি। আর একটা হলো তুমি যে কলেজে আবেদন করেছিলে ওই কলেজে তুমি চান্স পেয়েছো কি পাওনি, বা পেলেও তুমি কোন সাবজেক্টে চান্স পেয়েছো। এটা হলো তোমাদের প্রথম মেরিট লিস্টের রেজাল্ট, বুঝতে পারছো? সো তোমাদের এই রেজাল্টটি মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে কোনোরকমভাবে সেরকম কন্ট্যাক্ট করা যায়নি, তবে একজনের সাথে আমি কন্ট্যাক্ট করেছিলাম, তিনি যে বিষয়টি জানিয়েছেন মানে শিওর না, তবে তিনি এটা একদম গ্যারান্টিতে বলেছে যে আজকে বুধবার, ঠিক আছে, বুধবার বা বৃহস্পতিবার, অর্থাৎ আগামী 18-19 তারিখে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা কম। কারণটা কি, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখনও তোমাদের রেজাল্ট তৈরির কাজ চলমান, যার জন্য আগামী 18-19 তারিখে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা একদমই কম। তবে তোমাদের এই ভর্তি পরীক্ষার রেজাল্ট, প্রথম মেরিট লিস্টের রেজাল্ট আগামী সপ্তাহে, অর্থাৎ তোমাদের 22-23 তারিখে, ঠিক আছে, 22-23 তারিখ বা 24 তারিখ এরকম সময় তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। অর্থাৎ এই রানিং উইকে তোমাদের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা একদমই কম। আগামী সপ্তাহে তোমাদের রেজাল্ট একদম গ্যারান্টি তোমরা পেয়ে যাবে, এই বিষয়টি তিনি আমাকে জানিয়েছেন। এটা হলো তোমাদের আপডেট। আমি এটাই মনে করি তোমাদের এই সপ্তাহে রেজাল্টটা দেওয়ার সম্ভাবনা একদমই কম, আগামী সপ্তাহে তোমাদের রেজাল্ট তোমরা মাস্ট বি পেয়ে যাবে, এটা একদম গ্যারান্টি। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আর দেরি করবে না, অনেকটা দেরি করে ফেলেছে। ওইদিকে আবেদন সময়টা বাড়িয়ে দিয়েছিল, আবার ভর্তি পরীক্ষার সময়টাও বাড়িয়ে দিয়েছিল, এগুলো করে কিন্তু অনেক কিন্তু পিছিয়ে গেছে। অলরেডি কিন্তু 6 মাস কিন্তু এই বছরের শেষ, তোমাদের অ্যাডমিশন কিন্তু এখনও শেষ হয়নি, অর্থাৎ প্রথম পর্যায়ের রেজাল্টই এখনও প্রকাশ করেনি। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আর কখনোই দেরি করবে না, তোমাদের যা কিছু করার তারা তাড়াতাড়ি করার চেষ্টা করতেছে। যেহেতু এইদিকে তোমাদের কোরবানি একটা ছুটি গেছে, যার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখনও রেজাল্ট তৈরি কার্যক্রমটি শেষ করতে পারেনি।
এই জন্য আর কি দেরি হচ্ছে, ঠিক আছে? সো তোমাদের এই রানিং উইকের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা একদমই কম। তোমাদের রেজাল্টটি আগামী সপ্তাহে, অর্থাৎ আগামী সপ্তাহে তোমাদের রেজাল্টটি একদম গ্যারান্টি পাবে। এই বিষয়টি তিনি আমাকে জানিয়েছিল আর কি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন কর্মকর্তা আর কি, বুঝতে পারছো? সো তোমাদের এখানে চান্স পেতে হলে আমি এখানে একটা কথা বলি, সেটা হলো তোমাদের এবছর ম্যাক্সিমাম স্টুডেন্টই চান্স পাবে। যারা পাশ করবে অর্থাৎ 40 নম্বরের উপরে পাবে, তাদের ভিতর থেকে ম্যাক্সিমাম স্টুডেন্টই চান্স পাবে। কারণটা কি? কারণটা হলো 40 নম্বর থেকে 50 নম্বর যারা পেয়েছে তারা প্রথম পর্যায়ে হয়তো চান্স পাবে না, কিন্তু যখন রিলিজ স্লিপ দিবে ওই রিলিজ স্লিপে তুমি চান্স পাবে। 5টা কলেজে একসাথে আবেদন করতে হবে দুইবার করে, তখন তোমরা তোমাদের চান্স পেয়ে যাবে। কারণ এই প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে যারা ভালো মার্কস পাবে, যাদের জিপিএ রেঞ্জ ভালো আছে, টোটালি যাদের ভালো মার্কস হবে তারাই মূলত চান্স পাবে। তোমরা যারা 40 থেকে 50 নম্বর পেয়েছো তারা চান্স পাবে না, এটা একদম শিওর থাকতে পারো। এই বলে তোমরা মন খারাপ করবা বা কষ্ট পাবে এরকম কোনো বিষয় না, ঠিক আছে? তোমরা চান্স পাবে হয়তো পরে, কিন্তু প্রথমে না, প্রথম দিকে তোমরা চান্স পাবে না, তোমরা পাবে পরে। তো এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত পরবর্তী জানিয়ে দিব। তোমাদের রেজাল্ট এই সপ্তাহে না দিলেও আগামী সপ্তাহে তোমরা মাস্ট বি পেয়ে যাবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকেই অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে। ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন পাবে ফ্রিতে। তারপর তোমাদের ফর্ম ফিল আপের আপডেট। অলমোস্ট আমাদের এই চ্যানেলটি মূলত তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির বিষয়ক নিয়েই তৈরি করা, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ের যে খুঁটিনাটি বিষয়গুলো রয়েছে, ভর্তির অ্যাডমিশন থেকে শুরু করে এক্সাম পর্যন্ত, ঠিক আছে, সকল কিছু আমাদের এই চ্যানেল থেকে পাবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফিজ।